অনেকে বলতেছিল যে গুলি খাইছে অনেক লোক, ওই মেডিকেলে খোঁজ নাও। তারপরে আমি প্রত্যেকটি মেডিকেল, সাভার, তারপরে ঢাকা মেডিকেল, এনাম, মানে যতগুলো মেডিকেল আছে আশেপাশে ক্লিনিকগুলা সব জায়গায় খুঁজছি। কেরানীগঞ্জ কারাগারে গেছি, তারপর কাশিমপুর কারাগারে গেছি, কোনো জায়গায় খোঁজ মেলে নাই। তারপরে আমি 19 তারিখে থানায় একটা চিঠি করছি। তারপরে একটা ভিডিও ভাইরাল হলো, পরে ওই ভিডিওতে দেখলাম যে ওর বডি।
এই ছোট ছোট শিশু বাচ্চাগুলা, ফেরেশতার মতো যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর জন্য আমার যতটুকু পরিশ্রম হয় হোক, আমি তাদের জন্য কিছু একটা করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে আমার সাথে দুইটা ছোট ছোট বাচ্চা দেখতেছেন, একদম শিশু ফেরেশতার মতন, মাহিদ আর সাফওয়ান। এই দুইটা বাচ্চা এতিম, তাদের পিতা নাই এবং উনি হচ্ছেন আমার চাচাতো বোন। গত 5ই আগস্ট বাংলাদেশের এই যে আওয়ামী সরকারের পতনের দিন, ওনার হাজবেন্ড, আমার চাচাতো বোনের হাজবেন্ড, উনি হচ্ছেন আশুলিয়ায় থাকতেন ওনারা। তো আসলে থাকাকালীন অবস্থায় ওইখানে যেই আন্দোলন হইতেছিল, ওই আন্দোলনে শরিক হয়েছিলেন এবং আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। উনি ওই আন্দোলনে গিয়ে পুলিশের হাতে নির্মমভাবে নিহত হয়েছেন এবং ওনাকে নিহত করার পরে ওনার লাশটা গুমও করে ফেলছে। এবং ওনারা, আমার আপা তারা হচ্ছেন যে এই লাশটা পরে বিভিন্ন ছবি, ফুটেজ, বিভিন্ন নিউজে দেখা শনাক্ত করতে পারছে ওনার লাশটা। কিন্তু ওনারা আজ পর্যন্ত, এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত ওনাদের এই নামটা, এই যে আবুল হোসেন ভাই, যিনি নাকি আমার এই আপার হাজব্যান্ড এবং ওনার পিতার নাম হচ্ছে মনির হোসেন, তো মনির মিয়া, তো এই মনির মিয়ার ছেলে আবুল হোসেন, ওনার আসলে নামটা কোথাও এন্ট্রি হয় নাই, সরকারের খাতায় এন্ট্রি হয় নাই। কেউ এখনো ওনাদেরকে হেল্পও করতেছে না যে আপনাদের নামটা একটু এন্ট্রি করে দিয়ে, এবং যেই সুযোগ সুবিধা সরকার দিবে বলতেছে, ওই সুযোগ সুবিধা কোনো কিছু উনি পাচ্ছেন না এবং বিন্দু পরিমাণ একটা স্বীকৃতি পাইতেছেন না যে ওনার হাজবেন্ড শহীদ হয়েছেন। তো এই ব্যাপারটা নিয়ে আমি যখন শুনছি তখন আমার নিজের কাছে খারাপ লাগতেছিল। আমি বলছিলাম যে আমার জায়গা থেকে যতটুকু সম্ভব এই ছোট ছোট শিশু বাচ্চাগুলা, ফেরেশতার মতো যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর জন্য আমার যতটুকু পরিশ্রম হয় হোক, আমি তাদের জন্য কিছু একটা করে দেবো ইনশাল্লাহ। তো আমি শুধু এই আপারও আসলে এখন একমাত্র দাবি বা ওনাদের পরিবারের একমাত্র দাবি, ওনার একটা স্বীকৃতি চান, সরকারের খাতায় নামটা লিখাইতে চান, আর কিছুই না। তবে বর্তমানে ওনাদের অবস্থা খুব খারাপ। একমাত্র উপার্জনক্ষম যেই মানুষটা ছিল উনি নাই, উনি দুনিয়া থেকে চলে গেছেন। উনি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ওনাদের অবস্থা খুব বাজে অবস্থা, ওনারা একদম খুব বাজেভাবে দিন কাটাইতেছেন। প্রত্যেক দিনের খাবার দাবারের ব্যাপারটাও খুব কষ্ট হইতেছেন। ওনাদের আসলে লিটারেলি একটা হেল্পের দরকার আছে এই বাচ্চাগুলার। তো যাই হোক, ওই হেল্পটা যদি কেউ করতে চান আমাকে একটু জানেন। তারপরে আমি একটু আপার সাথে একটু কথা বলি। আপা, 5 তারিখে আপনারা তো একসাথেই আছিলেন নাকি?
হ্যাঁ,
ভাইয়া যখন ঘর থেকে বেরিয়েছিল তখন ভাইয়ের পরনে কি কাপড় ছিল?
হলুদ রঙের জার্সি ছিল আর পরনে লুঙ্গি ছিল,
আচ্ছা, মানে হলুদ রঙের একটা জার্সি পরা ছিল, ব্রাজিলের জার্সি।
ব্রাজিলের জার্সি।
আমি নিজে দেখছি, কিন্তু এই ছবিগুলো এতটা মানে বিভৎস যে মানে আমি তারপরে ছবিগুলো যোগ করে দিব, এতটা বিভৎস, এগুলো দেখলে যে কোনো সুস্থ মানুষ সুস্থ থাকতে পারবেন না। তো তারপর থেকে 5 তারিখের পর থেকে দুপুরের পর থেকে মানে আমি যতদূর জানি
12টা বাজে ঘর থেকে বেরিয়ে গেছে, মিছিলের সাথে যোগ দিয়েছে, এরপর থেকে আর ঘরে আসে নাই। তারপরে সবাই বললো যে অনেকে বলতেছিল যে গুলি খাইছে অনেক লোক, ওই মেডিকেলে খোঁজ নাও। তারপরে আমি প্রত্যেকটি মেডিকেল, সাভার, তারপরে ঢাকা মেডিকেল, এনাম, মানে যতগুলো মেডিকেল আছে আশেপাশে ক্লিনিকগুলা সব জায়গায় খুঁজছি, কোনো নারী শিশু গণস্বাস্থ্য মানে কোনো জায়গায় আর পাই নাই। কারাগার শুদ্ধ গিয়ে খুঁজেছি, কেরানীগঞ্জ কারাগারে গেছি, তারপর কাশিমপুর কারাগারে গেছি, কোনো জায়গায় খোঁজ মেলে নাই। তারপরে আমি 19 তারিখে থানায় একটা চিঠি করছি। তারপরে একটা ভিডিও ভাইরাল হলো, পরে ওই ভিডিওতে দেখলাম যে ওর বডি ভ্যানেতে উড়াইছে, ভ্যানে উড়াই আসছে।
ভ্যানে উঠে দিতেছে। হ্যাঁ, আপনারা যারা দেখছেন মনে হয় এই ভিডিওটা যে ভ্যানে কিভাবে পুলিশ অনেকগুলো লাশ স্টপ করতেছিল, ওইখানে এই আবুল হোসেন ভাইয়ের লাশটাও ছিল এবং ওনার ওই গায়ের জার্সি, পরনের লুঙ্গি এগুলো দেখে ওনারা শনাক্ত করতে পারছিলেন।
হ্যাঁ, ওর হাতটার মধ্যে ওই যে জার্সিটাও দেখা গেছে, হাতটা আর লুঙ্গিটা।
তো এখন আসলে মানে এতদিন হয়ে গেল, এতদিন আজকে হচ্ছে মানে 2 মাস প্রায় হয়ে যাইতেছে, এখন পর্যন্ত ওনারা একটা সাহায্য সহযোগিতা তো দূরের কথা, একটা স্বীকৃতি পাইতেছেন না যে ওনার হাজবেন্ড ওই আন্দোলনের একজন সক্রিয় যোদ্ধা ছিলেন বা শহীদ হইছেন, এই স্বীকৃতিটা ওনারা পাইতেছেন না। এই নামটা শুধু ওনারা অন্তর্ভুক্ত করার জন্য কত থানায় থানায় ঘুরতেছেন, গিয়ে আশুলিয়া থানায় জিডি করছেন, তারপরে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছেন, এই বাচ্চাটা কোলের বাচ্চাটা নিয়ে উনি ঢাকার বিভিন্ন জায়গায় যেতেছেন। তো ওনার এত পরিশ্রম করতেছেন কিন্তু এতদিন পর্যন্ত ওনার নামটাই শুধু এন্ট্রি করতে পারেন নাই। তো আমি ইনশাল্লাহ এতটুকু পর্যন্ত আমি বলতে পারি, আবার এতটুকু বলতে পারি যে ভাইয়ের নামটা যতক্ষণ না পর্যন্ত এন্ট্রি করতেছে সরকারের খাতায়, আমি এটার জন্য যা যা করা লাগে আপা, আমি আমার জায়গা থেকে ওই হেল্পটা আমি বাচ্চা দুইটার দিকে তাকায় হইলেও করবো। তো আপনারা যদি কেউ আমাকে এই ব্যাপারে হেল্প করতে পারেন, অবশ্যই আপনারাও প্লিজ আমাকে একটু হেল্প করেন যে আবুল হোসেন ভাই শহীদ হয়েছেন 5ই আগস্টের যেই গণহত্যা হয়েছে, ওই গণহত্যার মধ্যে উনি একজন শহীদ। তো ওই নামটা যেন এই সরকারের খাতায় লিপিবদ্ধ হয় এবং ওই যারা শহীদ হয়েছে তারা যদি কোনো সুযোগ সুবিধা পায় থাকে, এই আবুল হোসেন ভাইয়ের পরিবার, তার এই রেখে দেওয়া বাচ্চাগুলা, এই বাচ্চাগুলো যেন ওই সুযোগ সুবিধাগুলো পায়, ওই ব্যাপারটা নিশ্চিত করার লেগে যা যা দরকার লাগে আমি তার সবকিছু করতে রাজি আছি। আপা আপনি প্লিজ কষ্ট করেন না, আমি আপনার সাথে ভাই হিসেবে, আমি তো আপনার ভাই, আপনি কান্নাকাটি করেন না। আমি ইনশাল্লাহ এই ব্যাপারটার জন্য যা যা করা লাগে তা তা অবশ্যই করবো। বিশেষ করে এই বাচ্চাগুলোর দিক তাকায় দেখলে আপনার কাছে মনে হইবে যে এতিম বাচ্চাগুলা মানে তারা বোঝার আগে তার বাপ নাই। চিন্তা করে দেখেন কি একটা বিভৎস অবস্থা।